ডঃ ইউনুসকে কি ইন্ডিয়া ম্যানেজ করে ফেলেছে? আমি জানি না উনি ম্যানেজ হয়েছেন কিনা, তবে আমি যতটুকু তাকে জানি সম্ভবত তিনি খুব সহজে ম্যানেজ হবেন না। কিন্তু এটাও কনসিডারেশনে নিতে হবে যে এই ভদ্রলোকের দুনিয়াবি জ্ঞান অনেক থাকা সত্ত্বেও দ্বীনি জ্ঞানের তার যথেষ্ট কমতি আছে। আমার নিজেরও কমতি আছে, আমি স্বীকার করে নিচ্ছি। তার কমতিটা সম্ভবত আরও বেশি। এই জন্য তাকে আমরা প্রতিপক্ষ সাব্যস্ত না করে তাকে কিভাবে কাছে টানতে পারি, ইসলামের সৌন্দর্য কিভাবে আমাদের আচরণের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি এবং জাতীয় ব্যাপারে কিভাবে ইসলামী ব্লকের উপর আস্থা তৈরি হয় সেই চেষ্টাটা আমরা করছি। আমরা ভারতের বিরুদ্ধে কখনো কথা বলি না, আমরা ভারতের বাড়াবাড়ির বিরুদ্ধে কথা বলি। ভারতের জনগণের মধ্যে কি মুসলমান নাই? আমাদের ভাই বোনেরা থাকে না? আছে। তো ভারতের বিরুদ্ধে কথা বলবো কেন? ভারত সরকার যদি আমাদের দেশের কোনো ক্ষতি করে তখন তো আমাদেরকে কথা বলতে হবে। একটা দেশে রাজনীতিবিদ বহু ধরনের থাকে, কনভেনশনাল পলিটিশিয়ানও থাকে, আবার ইসলামী রাজনীতিবিদরাও থাকেন। রাজনীতির দায়িত্ব কি? দায়িত্বই তো হচ্ছে দেশের স্বার্থকে দেখা, জাতির স্বার্থ দেখা। কিন্তু দেশ এবং জাতির স্বার্থ দেখতে গিয়ে অন্য দেশ এবং জাতির কোনো ক্ষতি সাধন সেটাও না, বরঞ্চ আমার দেশকে ক্ষতির হাত থেকে বাঁচানো এবং উন্নতির দিকে নিয়ে যাওয়া। এখন কেউ যদি আমার ক্ষতি করে আর আমি যদি চুপ করে বসে থাকি, তাহলে আমার রাজনৈতিক কমিটমেন্ট কি পুরা হয়? সেটা তো হয় না। তা আমাদেরকে তো কথা বলতে হবে। এই জন্য সম্ভবত আপনারা জানেন সৌভাগ্যের অধিকারী কেবল আমরাই বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভারতের সরকার ওপেন ডিক্লেয়ার করেছে যে ভারতের মাটিতে সকল দলকে welcome except and save Jamaat Islam. তাদের কোনো ভিসা আমাদের দেশে নাই, তারা বলেছে। তারা দেশ বড়, কিন্তু কলিজাটা তাদের খুবই ছোট। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন দেশ যেমন বড় কলিজাও তাদের বড় করে দেন। আমাকে বহু সাংবাদিক প্রশ্ন করেছেন যে ভারতের সাথে আপনাদের সম্পর্ক কেমন? আমি বলছি আপনারা যেমন দেখেন তেমন। বলে যে আমরা তো খুব ভালো দেখি না। আমি ঠিক আছে, আমাদের সাথে ভালো দেখেন না, তো তাদের সারাউন্ডিংয়ে যতগুলো দেশ আছে কার সাথে ভালো একটু বলবেন কি? না, কারোর সাথেই তো ভালো দেখি না। তাহলে এই প্রশ্নটা আমাকে না করে ভারতকে করুন যে তোমাদের প্রতিবেশীদের কারোর সাথেই তোমাদের সম্পর্ক ভালো নেই কেন?
আমি প্রশ্ন দিছি, উপরে সালাম আরবিতে লেখা, প্রশ্নটার জবাব হইছে না।
তারা এর জবাবটা দেউক, আমাদের কাছে চাচ্ছেন কেন? আমরা তো এই জবাব দেওয়ার জন্য আমরা উপযুক্ত না, উপযুক্ত তারা, তাদের কাছে ফিরে যান। আমরা চাই আমাদের প্রতিবেশী শান্তিতে থাকুক, এটাও আমরা চাই যে আমাদের প্রতিবেশী আমাদেরকে শান্তিতে থাকতে দেবে। আমরা তাদের ব্যাপারে হস্তক্ষেপ করব না, তারাও যেন আমাদের ব্যাপারে হস্তক্ষেপ না করে। তো এই নীতিতেই আমরা চলছি। দোয়া করবেন, আমরা ভারতের বিরুদ্ধেও নই, পক্ষেও নই, আমরা মানবতার পক্ষে।